যে এই যে চোখের পাপড়িটা দেখতেছেন না ফুলে গেছে, এইটা দিয়া আবার অনেকে করে কি, যারা নতুন কবুতর পালে এদেরকে এদের সাথে ভয়ানক প্রতারণা করে। অনেক সময় হয় না, মানুষের ভালো কথা বললে মানুষের ভালো লাগে না, বুঝেন নাই? আর এইদিকে দর্শকবৃন্দ, এই কবুতর জোড়া একটা বাচ্চা করতে ওর জান বের হয়ে গেছে, মাদি পুরা দুর্বল হয়ে গেছে। এখন দেখি তারা আবার বাচ্চাকে সরায়া মাদি আবার ডিম পাড়ার প্রিপারেশন নিতেছে। আর এইদিকে দর্শকবৃন্দ, আমাদের পাঙ্কি কবুতরটা আর আগের মতো আসলে খুব বেশি ভাইব্রেশন করে না। নর নর যদি জোড়া খায় ভাই, ঠিক আছে, এই কবুতর ভাই খুব সহসা আসলে ডিম পারবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমার এমন একটা কবুতর দেখাবো যেই কবুতরটা আসলে আপনার বয়সের ভারে নুয়ে পড়েছে, কিন্তু বিশ্বাস করেন ওর রেজাল্ট অসাধারণ। দর্শকবৃন্দ, এই যে দেখেন আমাদের পুরা কানা কবুতরটা, ঠিক আছে, তো এই কবুতরটা কিন্তু এই চোখে আসলে প্রবলেম হয়েছে, ঠিক আছে। এই চোখটা আগে ছিল হচ্ছে কালো, এখন দেখেন আপনার মনে করেন এই চোখটা একেবারে নষ্টই হয়ে গেছে, ছানি পড়ে একেবারে নষ্ট হয়ে গেছে। এই চোখ আসলে আর কখনোই ঠিক হবে না, কিন্তু ওর ডিম এখন আসলে জমে। আবার অনেকে হয় কি জানেন, এই যে এই যে চোখের পাপড়িটা দেখতেছেন না ফুলে গেছে, এইটা দিয়া আবার অনেকে করে কি, যারা নতুন কবুতর পালে এদেরকে এদের সাথে ভয়ানক প্রতারণা করে। জাস্ট এই চোখটা দিয়েই নতুন যারা কবুতর পালে এদের সাথে ভয়ানক একটা প্রতারণা হয়। কেমনে হয়, ঠিক আছে, যে মনে করেন যে অনেকে আছে কি আপনার মনে করেন পাংখি কবুতর চিনে না, বা নতুন জাতের কবুতর যেগুলা, পুরোনো জাতের যেগুলা কবুতর আছে এগুলা চিনে না, ঠিক আছে। তারপরে আপনার করে কি যে আপনার মনে করেন, আমি নিজ চোখে এটা দেখছি, এটার প্রমাণ আমি আছি, যে আপনার এক এক ছোট ভাই ও আসলে ঝুমা পাঙ্খি কিনবে, তো ঝুমা পাঙ্খি তার মানে গুটি ঝুমা পাঙ্খি কিনবে, সরি। তো আপনার সে আরেকজনের কাছ থেকে একটা কবুতর নিয়ে আসছে, যেই কবুতরটার আপনার এই যে এই চোখটা এরকম মনে করেন আরো আরো ফুলে আছে, ঠিক আছে। তার মানে এই যে চোখটার যে পাতাটা দেখতেছেন না, পাতাটা আরো ফুলে আছে, চোখ নষ্ট হয়ে পাতাটা আরো ফুলে আছে। আর একটা চোখ মোটামুটি ক্লিয়ার আছে, ঠিক আছে। কবুতরের পাখায় কোনো ভাইব্রেশন নাই, ছোট্ট সাইজের একটা কবুতর, এটা তাকে ঝুমা পাঙ্খি বলে ধরাই দিছে। তো আমি বললাম যে দেখো এই কবুতরটার বয়স মনে হয় অনেক বেশি, আমি তো বুঝি না পাঙ্খি টাঙ্কি কবুতর, আপনারা তো সবাই জানেন যে আমি পাঙ্খি টাঙ্কি ওইসব বুঝি না। তো আমি জাস্ট একটা জিনিস বুঝি যে তুমি যে কবুতরটা আনছো এই কবুতরটার আমার কাছে মনে হয় না ডিম জমবে, কারণ এই কবুতরটার বয়স অনেক, আর এই কবুতরটার বয়সের কারণেই চোখ এমন হয়েছে। তো পরবর্তীতে আমি যা বলছি তাই হয়েছে। ও প্রথমে আমার কথা বিশ্বাস করে নাই। অনেক সময় হয় না, মানুষের ভালো কথা বললে মানুষের ভালো লাগে না, বুঝেন নাই? তো ওর তখন আমার কথা বিশ্বাস হয় নাই। ও কবুতরটা এক বছর ট্রাই করছে, ঠিক আছে, নর কবুতর ছিল, এক বছর ধরে ট্রাই করছে, ট্রাই করতেই থাকছে ভাই, কিন্তু ভাই নরের ডিম জমে নাই। তো পরে ওইটা কি করছে আমি আর জানি না।
আর এইদিকে দর্শকবৃন্দ, এই কবুতর জোড়া একটা বাচ্চা করতে ওর জান বের হয়ে গেছে, মাদি পুরা দুর্বল হয়ে গেছে। এখন দেখি তারা আবার বাচ্চাকে সরায়া মাদি আবার ডিম পাড়ার প্রিপারেশন নিতেছে। আমি ভাই এই মাদির থেকে এখন আর ডিম নিব না, আমি এই মাদিকে ভাই রেস্টে দিয়ে দিব। যদি এখন রেস্টে না দেই তাহলে ভাই এই মাদি যেহেতু বয়স্ক কবুতর যদি বেশি বাচ্চা নেন তাহলে কিন্তু বাঞ্জা হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। এই যে দেখেন কবুতরটা অলরেডি দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি কিন্তু কবুতরটা অনেক দুর্বল হয়ে গেছে। তো এখন আবার ওকে রেস্টে দিব, লং টাইম রেস্টে থাকবে, তারপরে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি ওর বাচ্চা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। খাঁচার সব আড্ডাগুলো আমি আসলে খুলে ফেলবো, এই খাঁচায় কোনো আড্ডা থাকবে না। আমার টার্গেট আছে এই খাঁচায় হয়তো আমি আচিল মুরগি পালবো, এই কারণে আমি আসলে এমন করতেছি। হ্যাঁ, আর এইদিকে দর্শকবৃন্দ, আমাদের পাঙ্কি কবুতরটা আর আগের মতো আসলে খুব বেশি ভাইব্রেশন করে না। তো আজকে ওর একটু খাঁচায় ভইরা দেখি যে আসলে আপনার ভাইব্রেশনটা কি আগের মতো আছে নাকি ভাইব্রেশন এখন আর আগের মতো করবে না। চলেন খাঁচায় ভরে দেখা যাক। দর্শকবৃন্দ, এই কবুতরটা যখন আমরা বাসায় নতুন আনছিলাম, ঠিক আছে, আহ না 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 খাঁচায় ভরার পরে আবার আগের মতো ভাইব্রেশন করলো, কিন্তু বেশিক্ষণ করলো না। কিন্তু আমরা যখন এই কবুতরটাকে নতুন আনছিলাম তখন কিন্তু এই কবুতরটা কন্টিনিউয়াসলি প্রচুর ভাইব্রেশন করতো, কিন্তু এখন ভাইব্রেশন আসলে কমে গেছে। একটা কবুতর পাঙ্কি টাইপের কবুতর যখন বাসায় অ্যাডজাস্ট হয়ে যায়, বাসার সাথে যখন আসলে মিলে যায়, তখন ওর ভাইব্রেশন আসলে অনেক কমে যায়, ঠিক আছে। দর্শকবৃন্দ, আমরা অনেক সময় দেখি কি আমাদের বাসার নর দুইটা নর একসাথে জোড়া নেয়, তো আমরা আসলে এই জিনিসটাকে খুব একটা আমলে নেই না। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের যাদের বাসায় দেখা যায় নরের ডিম জমে না, নরের বাচ্চা ফুটে না, এর পিছনে মূল কারণ হচ্ছে এইটা, নর নর যদি জোড়া খায় ভাই, ঠিক আছে, এই কবুতর ভাই খুব সহসা আসলে ডিম পারবে না। তো এই কারণে আপনার নর নর জোড়া খাইছে কিনা, ঠিক আছে, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।